জানা অজানা গল্প চ্যানেলে আমি বৃষ্টি হালদার অনেক দিন পর আবারও একটা গল্প শোনাতে চলে এসেছি। তবে আজকে যেগুলো বলবো সেগুলো ঠিক গল্প নয়, আমার জীবনে খারাপ কিছু সময়। আপনারা নিশ্চয়ই ভাবছেন এই ছুটকিকে? ছুটকি কোনো মানুষ নয়। আমার ছোট বিড়ালটির নাম রেখেছিলাম ছুটকি। আসলে আমার একটি বড় বিড়ালও আছে, তাকে আমি মিনু বলে ডাকি, তাই ছোটটিকে আমি ছুটকি নামে ডাকতাম। ছুটকি যখন দুধের শিশু, তখন আমার ছোট ভাই ছুটকিকে আমার কাছে নিয়ে এসে বলে ও নাকি আমাদের ঘরের চাল থেকে পড়ে গেছে। এই কথাটা শোনার পর ওইটুখানি শিশুকে বাইরে ছেড়ে দেবো, তাই নিজের কাছে রেখে দিয়েছিলাম। তারপর ও যখন একটু বড় হলো তখন ওর মায়ের কাছে ওকে ফিরিয়ে দিলাম। প্রায় 1-1.5 মাস পর আবার যখন ছুটকিকে দেখতে পেলাম তখন বুঝলাম ওর শ্বাসকষ্টের রোগ আছে, আর ও আমাদের বাড়ি ছেড়ে যেতে চাইছে না, তাই ওকে আবারও আমাদের বাড়িতে রেখে দিলাম। আর ওর নাম দিলাম ছুটকি। ছুটকির যেহেতু শ্বাসকষ্ট ছিল, তাই ও কোনো শক্ত বা শুকনো খাবার খেতে পারতো না। ওকে সবসময় লিকুইড খাবার খাওয়ানো হতো। আর বিড়ালরা যেহেতু একটু মাছভক্ত হয়, তাই মাছটা একটু আধটু খেত। তবে শ্বাসকষ্ট থাকায় মাছটাও ঠিক করে খেতে পারতো না। যেটুখানি খেত আমাকে হাতে তুলে খাইয়ে দিতে হতো। আমি আমার দুই মিনুকেই খুব ভালোবাসি। কিছুদিন আগে আমার জেঠুর মেয়ের বিয়ে ছিল, কিন্তু ছুটকি যেহেতু খাইয়ে না দিলে খেতে পারে না আর অসুস্থ, তাই ছুটকির কথা ভেবে আমি ওই বিয়েতে যাইনি। কিন্তু আমি ছুটকিকে না ছেড়ে গেলেও কি হবে, ছুটকি সেই আমাকে ছেড়ে চলেই গেল। আজকের দিন নিয়ে 3 দিন হয়ে গেল, ছুটকি বাড়ি ফিরছে না। আমি জানি না ও কোথায় আছে, কেমন আছে, ও সুস্থ আছে তো, ও কিছু খাচ্ছে নাকি খাচ্ছে না, ও বেঁচে আছে কি না আমি তাই জানি না। আমরা ছুটকিকে অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু কোথাও পাইনি। এই নিষ্ঠুর পৃথিবীতে মানুষ নিজেকে নিয়ে ছাড়া কাউকে নিয়ে ভাবে না, আর সেই পৃথিবীতেই আমার ছুটকি আমার জীবনের অর্ধেক। আপনাদের কাছে আমার এই খারাপ সময়টা শেয়ার করার একটাই কারণ, আমি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার কিচ্ছু চাই না। শুধু চাই আপনারা ছুটকির জন্য একটু প্রার্থনা করুন, ও যেন যেখানেই থাকে ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার কাছে যেন ফিরে আসে।